আজ আমরা একটু কথা বলবো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। মানে একটা নতুন বিল এসেছে, West Bengal Clinical Establishments Registration Regulation and Transparency Amendment Bill দু। আমাদের আলোচনার ভিত্তিটা হচ্ছে বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ীর কিছু পর্যবেক্ষণ আর প্রশ্ন। উনি বিধানসভাতেও বলেছেন, বাইরেও বলেছেন। বিলটা আনা হয়েছে স্বাস্থ্য পরিকাঠামোকে আরও ভালো করার জন্য, কিন্তু এর কিছু বিষয়, মানে কিছু ধারা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তো আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখব কোনটা ভালো বলা হচ্ছে আর কোথায় বা আপত্তির জায়গাগুলো, বিশেষ করে প্রশাসনিক ক্ষমতা আর বাস্তব প্রয়োগের দিকটা নিয়ে। আসুন শুরু করা যাক। প্রথমেই যেটা বলার, ডক্টর লাহিড়ী কিন্তু মেনে নিয়েছেন যে কিছু বদল আনা দরকার ছিল। যেমন ধরুন, দেশের যে নতুন আইনগুলো হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেগুলোর সাথে রাজ্যের আইনকে মেলানো।
হ্যাঁ, সেটা তো করতেই হবে। মানে কেন্দ্রীয় আইন বদলালে রাজ্যের আইনগুলোকেও তো সেই অনুযায়ী আপডেট করতে হয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। আর তাছাড়া লাইসেন্স রিনিউয়ালের সময়সীমা নব্বই দিন করা বা ধরুন নির্দিষ্ট সময়ে অনুমোদন না এলে অটোমেটিক অ্যাপ্রুভাল, এগুলো তো আসলে প্রশাসনিক দেরি কমাতে সাহায্য করবে। তো এই দিকগুলো ভালো।
হ্যাঁ, ওই জায়গাগুলো ঠিক আছে, কিন্তু আসল প্রশ্নটা উঠছে অন্য জায়গায়। সবচেয়ে বড় যে প্রশ্নটা তোলা হয়েছে সেটা হলো রেজিস্ট্রেশন আর লাইসেন্স দেওয়ার ক্ষমতা নিয়ে। আগে তো এটা জেলার সিএমওইচ, মানে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের হাতে ছিল। এখন প্রস্তাব হচ্ছে ক্ষমতাটা চলে যাবে কলকাতায়, স্বাস্থ্য ভবনের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের হাতে। তো ডক্টর লাহিড়ীর প্রশ্নটা খুব সোজা সাপটা, কলকাতায় বসে একজন অফিসার কি কোচবিহার বা ধরুন ঝাড়গ্রামের একদম ভেতরের খবরটা বুঝবেন, সেখানকার পরিস্থিতি?
এটা সত্যিই একটা ভাবার বিষয়। মানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ থেকে সরে এসে এই যে কেন্দ্রীকরণ, এটা কিন্তু মাটির বাস্তব পরিস্থিতি থেকে সিদ্ধান্ত গ্রহণকে একটু দূরে ঠেলে দিতে পারে। এখানে একটা চ্যালেঞ্জ তো আছেই, একদিকে প্রশাসনিক নিয়ন্ত্রণ রাখতে হবে, আবার স্থানীয় বাস্তবতাকেও গুরুত্ব দিতে হবে। এই ব্যালেন্সটা খুব জরুরি। আর স্বচ্ছতার জন্য ডক্টর লাহিড়ী যে প্রস্তাবটা দিয়েছেন, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে সব লাইসেন্স পাওয়া ক্লিনিকের তালিকা ওয়েবসাইটে দেওয়ার দাবি, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তথ্য জানা অধিকার তো থাকা উচিত।
একদম। আচ্ছা, এরপর আসি টেকনোলজির কথায়। ই প্রেসক্রিপশন আর ইলেকট্রনিক মেডিকেল রেকর্ডস বাধ্যতামূলক করার যে প্রস্তাব, সেটা নিয়েও তো প্রশ্ন উঠেছে। ডক্টর লাহিড়ীর যুক্তিটাও বেশ সরল। উনি বলছেন, যেখানে অনেক সরকারি হাসপাতালেই এই সিস্টেম এখনও ঠিকঠাক চালু করা যায়নি, সেখানে একেবারে গ্রামের দিকের একজন ডাক্তারবাবু তিনি রাতারাতি এটা চালু করবেন কি করে?
ঠিক, টেকনোলজি ব্যবহার করাটা অবশ্যই ভালো, কিন্তু সেটার জন্য তো প্রস্তুতি লাগে। মানে উপযুক্ত পরিকাঠামো লাগবে, প্রশিক্ষণ লাগবে।
বিশেষ করে ধরুন গ্রামের দিকে বা প্রত্যন্ত অঞ্চলে, সেখানে এই পরিকাঠামো বা ইন্টারনেট কানেক্টিভিটি কতটা আছে সেটা তো দেখতে হবে, তাই না? ফলে প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক। মানে আইন করে দিলাম, কিন্তু সেটা সব জায়গায় সমানভাবে প্রয়োগ করার মতো অবস্থা আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন।
ঠিক। আর আর একটা বড়সড় প্রশ্ন কিন্তু তোলা হয়েছে সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি হাসপাতালগুলো নিয়ে। নিয়ম তো আছে, যারা যারা সরকারের থেকে সাহায্য নেয়, জমি বা অন্য সুবিধা পায়, তাদের একটা নির্দিষ্ট শতাংশ রুগীকে বিনামূল্যে চিকিৎসা দিতে হবে। মানে আউটডোরে কুড়ি পার্সেন্ট, ইনডোরে দশ পার্সেন্ট।
হ্যাঁ, নিয়মটা তো তাই।
তো ডক্টর লাহিড়ী জানতে চেয়েছেন ঠিক কতগুলো হাসপাতাল এই সাহায্য পেয়েছে, তারা কি নিয়মটা আদৌ মানছে, আর যদি না মানে তাহলে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে, এই তথ্যগুলো কোথায়?
এটা খুবই খুবই জরুরি একটা প্রশ্ন, কারণ সরকারি বেসরকারি অংশীদারিত্বে স্বচ্ছতা আর দায়বদ্ধতাটা খুব দরকার। সরকারি সুবিধা নিলে তার বদলে সামাজিক দায়িত্ব পালন করতে হবে, এটাই তো স্বাভাবিক। আমরা তো দিল্লির একটা হাসপাতালের ক্ষেত্রে দেখেছিলাম সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেছিল, মানে স্পষ্ট বলেছিল যে বিনামূল্যে চিকিৎসা না দিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তো এখানেও সেই প্রশ্নটা উঠছে, জনগণের টাকায় দেওয়া সুবিধার বিনিময়ে মানুষ প্রতিশ্রুত সেবাটা পাচ্ছে কিনা সেটা নিশ্চিত করা দরকার। তথ্যের অভাব থাকলে তো মুশকিল।
হুম। এছাড়া আপিলের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন আছে। আগে সিনিয়র অফিসার শুনতেন, এখন বলা হচ্ছে সরকার মনোনীত আধিকারিক। এটা নিয়েও স্বচ্ছতার প্রশ্ন উঠছে। আর জরিমানা আদায় বা রেগুলেটরি কমিশনের যে ফান্ড, তার হিসেব, সেটারও স্বচ্ছতা চেয়েছেন তিনি।
হ্যাঁ, ওই বিষয়গুলো স্বচ্ছতার দাবি রাখে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
দেখুন, মোদ্দা কথা হলো এই যে সংশোধনী বিলটা, এটা স্বাস্থ্য পরিষেবা নিয়ন্ত্রণে কিছু আধুনিক পদক্ষেপ নেওয়ার চেষ্টা হয়তো করছে, কিন্তু ডক্টর লাহিড়ী যে বিষয়গুলো তুলে ধরেছেন, মানে ক্ষমতার কেন্দ্রিকরণ, বাস্তব প্রয়োগের সমস্যা আর স্বচ্ছতার অভাব, এগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একেবারে। আইনের উদ্দেশ্য হয়তো ভালো, কিন্তু সেটা বাস্তবে কতটা কার্যকারী হবে বা প্রয়োগ করা যাবে, সেটাই আসল চ্যালেঞ্জ।
একদম। আর ডক্টর লাহিড়ীর শেষ যে কথাটা, সেটা কিন্তু খুব ভাবায়। উনি বলছিলেন না যে শিয়ালদহ বা হাওড়া স্টেশনে গেলেই বোঝা যায় মানুষ এখনও চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই ছুটছে।
হ্যাঁ, ঠিক।
তার মানেটা কি? তার মানে হলো শুধু আইন বদলালে বা মডার্ন করলেই হবে না, রাজ্যের ভেতরে চিকিৎসার আসল মান, পরিকাঠামো, সেটার উন্নতি দরকার। আইনের সদিচ্ছা আর মাটির বাস্তবতার মধ্যে ফারাকটা কমিয়ে আনতে হবে।
হুম। আলোচনা তো প্রায় শেষের দিকে, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, ভাবার জন্য রেখে যাই। এই আইন না হয় ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টগুলোর রেজিস্ট্রেশন বা নিয়ম কানুনকে আরও শক্তপোক্ত করবে, কিন্তু তাতে কি পরিষেবার মান বাড়বে? বিশেষ করে যখন আমরা দেখছি ভালো চিকিৎসার জন্য রাজ্যের মানুষকে এখনও বাইরে যেতে হচ্ছে। এটা একটা বড় প্রশ্ন কিন্তু।